জয় পরমা। বন্ধুরা, নতুন ট্রপিক্যাল জবা কিনে আমরা যে ভুলটা করি, আজকে সেই জিনিসে কিছু আলোচনা করব আমাদের ভিডিওতে। গুরুত্বপূর্ণ খুব ভিডিও, গুরুত্বপূর্ণ আলোচনা হবে, সম্পূর্ণ দেখবেন, তাহলে ট্রপিক্যাল জবা কিনে আপনাদের কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না। ট্রপিক্যাল জবা কিনে আমরা যে ভুলগুলো করে থাকি, একে একে সেই ভুলগুলো আমরা আজকে আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, আমরা একটা ট্রপিক্যাল জবা এনে প্রথম যে ভুলটা করে বসি, আমরা কিন্তু মাটিটা তৈরি করে রাখি না। আমরা ইনস্ট্যান্ট মাটি তৈরি করি, অথবা হাতের কাছে যা মাটি পাই সেই মাটিতেই গাছটা বসিয়ে দিই। এর জন্য কিন্তু গাছের গ্রোথ ব্যাহত হয়। আমরা মাটিটা তৈরি করে রাখবো অন্তত এক মাস আগে, যত পুরনো হবে তত ভালো। আমরা এক মাস আগে মাটি তৈরি করব। কি করে মাটি তৈরি করব তার ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এজন্য আমি আর ডিটেলসে বলছি না। এক মাস আগে মাটি তৈরি করে রাখবো, সেই তৈরি করা মাটিতে আমরা গাছটা বসাবো। আমরা সেকেন্ড যে ভুল করি, ট্রপিক্যাল জবা বা জবা বসানোর পর আমরা যে কুড়িগুলো থাকে গাছে সেগুলো আমরা সেই অবস্থাতেই রেখে দিই ফুল পাওয়ার জন্য। দেখুন, ফুল পাওয়ার আকাঙ্ক্ষা প্রতিটা মানুষের থাকে, আমার আছে, আপনার আছে, অস্বীকার করার জায়গা নেই। কিন্তু যদি আপনারা ট্রপিক্যাল জবা এই ধরুন আগস্ট, জুন, জুলাই বা মার্চ এপ্রিলের গরমে বা বর্ষাকালে কেনেন, তাহলে কিন্তু আপনাদের সব কুড়ি কেটে দিতে হবে। আর যদি শীতকালে কেনেন, ধরুন এরকম ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি বা নভেম্বরের শেষ, তাহলে আপনারা একটা দুটো কুড়ি রেখে ফুলটা দেখার জন্য বাদ বাকি কুড়ি কিন্তু কেটে দিতে হবে। কারণ এই কুড়িতে কিন্তু ছোটো চারা গাছে প্রচুর এনার্জি লস হয়, যে ভুলটা আমরা সবথেকে বড় ভুল করে থাকি। আর একটা যে আমরা বড় ভুল করি সেটা হলো টবে বসানোর পরপরই ধরুন 7 দিন 10 দিন পরই আমরা খাবার চালু করে দিই। এটা কিন্তু খুব বড় ভুল। একটা ছোট চারা গাছ, তাকে 7 দিন 10 দিন বসিয়েছি, তাকে সেট হতে দিলাম না, তার শিকড়টা ছড়াতে দিলাম না, সঙ্গে সঙ্গে আমরা তাদের খাবার চালু করে দিই। এটা কিন্তু একটা খুব বড় ভুল। আমরা গাছ টবে বসিয়ে তার ঠিক এক মাস পর থেকে আমরা খাবার চালু করব। কারণ আমরা যে মাটিতে গাছটা বসাচ্ছি সেই মাটিতে অলরেডি খাবার দেওয়া, খাবার দিয়ে সেই মাটি তৈরি হয়েছে। একটা চারা গাছকে সেই খাবার থেকে তার পুষ্টি সংগ্রহ করতে মিনিমাম একটা মাস সময় দিতে হবে। এক মাস পর যদি গরমকাল হয় খুব পাতলা করে বাদাম খোলের জল, যদি শীতকাল হয় খুব পাতলা করে সর্ষের খোলের জল আমরা ব্যবহার করব। তখন এক মাস পর থেকে খুব পাতলা করে খোল জল দিলে তবে তখন গাছ খুব ভালো খাবারটা গ্রহণ করতে পারবে, তখন তো সার্বিক বৃদ্ধি হবে। আমরা কখনোই কিন্তু এই খাবার নিয়ে তাড়াহুড়ো করব না বা ঘন ঘন খাবার দেবো না, যেটা আমরা ভুলটা সব সময় করে ফেলি।
আর একটা যে ভুল আমরা জবা গাছ বসিয়েই করে থাকি সেটা হচ্ছে সময় মতো কীটনাশক আর ছত্রাকনাশক ব্যবহার না করা। অর্থাৎ আমরা জবা গাছটা বসালাম, বসিয়ে আমাদের নজর চলে যায় কীভাবে গাছে শুধু কারি কারি খাবার দিয়ে যাব, কিন্তু গাছে যে মাঝে মধ্যে কীটনাশকের দরকার হয়, ছত্রাকনাশকের দরকার হয়, আমরা কিন্তু সেই দিকে বিন্দুমাত্র নজর দিতে পারি না বা নজর দেই না। আবার ঠিক ভাইস ভার্সা, অর্থাৎ উল্টো কেসটা কি হয় যে আমরা গাছ বসিয়ে অতিরিক্ত কীটনাশক বা অতিরিক্ত ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি, সেটা আমরা একবারও ভেবে দেখছি না বা বিচার বুদ্ধি অ্যাপ্লাই করছি না যে গাছটার এই কীটনাশকটা সত্যি দরকার, গাছটার এই ফাঙ্গিসাইডটা কি সত্যিই দরকার, সেটা আমরা দেখছি না। এরপর আমরা কি করছি, একটা গাছ টবে বসিয়ে তাড়াতাড়ি বড় করে দেওয়ার জন্য আমরা অতিরিক্ত কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করে দিচ্ছি। যেমন জবা গাছের ক্ষেত্রে প্রায় শুনি যে দাদা তাড়াতাড়ি বৃদ্ধির জন্য 0-0-50 দেবো, 13-0-45 দেবো। আরে বাবা, জবা গাছটা বসিয়ে তার শিকড়টাকে স্প্রেড হতে দিন, গাছটাকে সেট হতে দিন, ঝোপালো হতে দিন, তারপর তো 13-0-45 0-0-50-এর দিকে যাবো বা যাবো কিনা সেটাও একটা ভাবার ব্যাপার থাকে। সেটা কিন্তু আমরা বিচার বিবেচনা না করে চলে যাচ্ছি কেমিক্যাল ফার্টিলাইজার অতিরিক্ত ব্যবহার করার দিকে। আর আমরা যদি টবের মাটিতে কোনো রকম কেমিক্যাল অতিরিক্ত দেই, যেমন ডিএপি বা এনপিকে যে রেশিওগুলো আছে সেগুলো যদি টবের মাটিতে ডিরেক্ট দিয়ে দিই জলে গুলে বা এমনি মানে ডাস্ট ফর্মে, তাহলে কিন্তু জবা গাছের মাটি অ্যালকালাইন হয়ে যেতে পারে, যার ফলে গাছের খাবার গ্রহণ ক্ষমতা কিন্তু একদম কমে যেতে পারে। আর একটা আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে ওভার ওয়াটারিং, আন্ডার ওয়াটারিং। আমরা বুঝতে পারি না গাছে কতটুকু জলের চাহিদা, গাছ কতটুকু আমাদের কাছ থেকে জল চাইছে, আমরা তার থেকে বেশি কিংবা তার থেকে কম জল দিয়ে গাছের ক্ষতি করে দিই। আর একটা ক্ষতি কী করি, সঠিক সময় আমরা ঠিকমতো প্রুন করি না। সফট প্রুনের দরকার নাকি হার্ড প্রুনের দরকার, কোন জায়গা থেকে প্রুন করব, কতটা করব, এটা আমরা কিন্তু বুঝতে পারি না। আর একটা হচ্ছে অতিরিক্ত মাটি খোঁচানো। আমরা যখন মিক্সড সার ব্যবহার করি, মিক্সড খাবার যেটাকে বলি, তখন এই টবের চারপাশ দিয়ে আমরা মাটিটাকে খুঁচিয়ে দিই, কিন্তু নিয়ম হচ্ছে খুব আলতো করে খোঁচাতে হয়, কারণ জবা গাছের ফিডার রুট স্ট্রাকচার কিন্তু মাটির উপরিভাগেই থাকে। তাই আমরা যদি খুব ডিপলি মাটিটা খোঁচাই তাহলে কিন্তু জবা গাছের ফিডার রুট স্ট্রাকচার কেটে গিয়ে জবা গাছের ক্ষতি হতে পারে।
আর একটা যেটা ভুল সেটা হচ্ছে ড্রেনেজ সিস্টেম। অর্থাৎ আমরা কিন্তু টবের যে ড্রেনেজ সিস্টেম, অর্থাৎ টবের যে ছিদ্র থাকে সেটা খোলাম কুচি, তার উপর সিন্ডার বা কুচো স্টোন চিপ দিয়ে তারপরে জল ঢেলে দেখে দেখে নেওয়া, পরীক্ষা করে নেওয়া যে ঠিকঠাক জল বেরোচ্ছে কিনা, জল নিষ্কাশন ব্যবস্থা ঠিক আছে কিনা, সেটা আমরা কিন্তু করি না। ঠিকঠাক ড্রেনেজ সয়েল তৈরি করি না। এই কারণে কিন্তু আমাদের জবা গাছের সমস্যা হয়। আর গরমকালে আমরা জবা গাছগুলো এমন জায়গায় রাখি, কারণ জবা গাছ রোদ পছন্দ করে বলে, যে বেলা 12টার পরে যে অতি বেগুনি রশ্মিযুক্ত যে সানলাইটটা বের হয় সেইটা এসে গাছের ওপর ডিরেক্ট পড়ে, এতেও কিন্তু গাছের প্রচুর ক্ষতি হয়। আর আরও একটা খুব ভাইটাল পয়েন্টে এসে গেছি, শেষ পয়েন্ট, কারণ আমি যে পয়েন্টগুলো করেছিলাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো বলে, সেটা শেষ পয়েন্ট। আমরা গাছ বসিয়ে গাছের ভেজিটেটিভ গ্রোথের দিকে নজর দেই না, আমরা গাছে ফুল আসার দিকে বেশি নজর দিয়ে ফেলি, যে ফুল আসছে না কেন, ফুল আসছে না কেন, গাছে ফুল আসছে না কেন। এর ফলে কি হয়, আমরা পটাশ ব্যবহার করছি, সেটা এসওপি বা এমওপি। এসওপি মানে সালফেট অফ পটাশ যেটা 0-0-50, আর এমওপি মানে মিউরেট অফ পটাশ যেটা লাল ডাস্ট ফর্মে পাওয়া যায়। কিংবা আমরা অন্য কেমিক্যাল সার ব্যবহার করছি নার্সারি থেকে, যে ফুল আসছে না দাদা কী করব। দেখুন, আপনি জবা গাছের যদি ভেজিটেটিভ গ্রোথের দিকে নজর দেন তাহলে কিন্তু গাছের যেমন বৃদ্ধি হবে, ঠিক সেইভাবে কিন্তু গাছে ব্রাঞ্চ আসবে, আর গাছে ব্রাঞ্চ আসা মানেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। সুতরাং ফুলের পিছনে না ছুটে আপনি গাছের গ্রোথের পিছনে ছুটুন, ফুল আপনাকে এমনিতেই ধরা দেবে। তা বন্ধুরা, এই ছিল জবা গাছ কিনে আমরা কী কী ভুল করি, জবা গাছ কেনার পর কিনে তারপরে আমরা টবে বসানোর পর কী কী ভুল করি, সেই সংক্রান্ত কিছু শিক্ষামূলক ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম, যেটা আমি ফেস করেছি, আমার বাজে অভিজ্ঞতা হয়েছে, নিজে ভুল করেছি সেই থেকে। তা আশা করি আপনাদের এই ভিডিও থেকে অনেক উপকারে লাগবে। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভালো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dream Hobby Kolkata র সঙ্গে জুড়ে থাকবেন।